নূর যে চেহারা আজকে পেহলা নেহি হে, আউগর কালকে আফসোস করিয়ে। এই যে পাঞ্জাবের একটি ভাষা আছে যে আজকে তোমার যেই চেহারা দেখা যায় কালকে সেই চেহারাটা থাকবে না। আবার যে চকচকে চেহারা নিয়ে মানুষ তারুণ্যে প্রবেশ করে সেই চেহারাটা একসময় আবার আফসোস করে, আহা একদিন আমি এমন ছিলাম। যখন চামড়াগুলো ভাঁজ হয়ে যায়, চুলগুলো সব ধকধকে সাদা হয়ে যায়, গলার নিচে টান পড়ে, নখগুলো ফ্যাকাশে হয়ে যায়, দাঁতগুলো এবড়ো থেবড়ো হয়ে যায় অথবা থাকেও না। ঠিক একই ঘটনা ঘটেছে বাংলাদেশের ডক্টর ইউনূসের সরকারের যারা উপদেষ্টা ছিল। আসিফ নজরুলকে দেখলাম শপথ অনুষ্ঠানে দাঁড়িয়ে আছে রেজওয়ানাকে সাথে নিয়ে। সবাই আসছে যাচ্ছে, যারা তাকে দেখে দাঁড়িয়ে যেত তারা একটিবার জিজ্ঞেস করছে না কেমন আছেন। গত 1.5 বছর তারা ক্ষমতার সর্বোচ্চ লেভেলে ছিল, কিন্তু কোনো রকম ব্যত্যয় ঘটেনি সম্মান, তাদের প্রতি সমীহের অথবা প্রোটোকলের। আজকে দেখা গেল যে সেটি আর নেই। পরশু মাত্র শপথ হয়েছে, শপথের 1 ঘন্টা আগেই কেউ তাদেরকে জিজ্ঞেস করছে না। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর, সে শেষ 3 দিন এখনো তার বাকি দায়িত্ব পালনে। তার পিএস এসে বলছে, স্যার আমাকে আজকে যদি ছেড়ে দেন তাহলে অন্য কোনো মন্ত্রীর আমি দায়িত্ব পেতে পারি। তার আশেপাশের দায়িত্ব পালনকারীরা সবাই তার কাছে আগেই চলে যেতে চাইছে। কেউ ভাবছে না আমি এতদিন যার সাথে কাজ করলাম তার কি অবস্থা হবে। ড্রাইভার এসে বলছে, স্যার আমাকে যদি আজকে আপনি ছেড়ে দেন, ছুটি হয়ে যায়, তাহলে আমি অন্য কোনো মন্ত্রীর গাড়ি চালাবার গাড়ি পেয়ে যাব, নয়তো কোনো মন্ত্রীর গাড়ি হয়তো নাও পেতে পারি। আফসোস করে জেনারেল জাহাঙ্গীর বলেছে, ঠিক আছে তুমিও যাও, আমি না হয় একটা জিপ নিজে চালিয়ে চলে যাব। এই হলো অবস্থা। এরপরে দেখেন আরেকজন উপদেষ্টা আমাদের তৌহিদুল ইসলাম, আমরা যাকে তৌহিদ আনন্দ প্রভুপাদ বলতাম, বিএনপি পন্থী, এই লোক শপথ অনুষ্ঠানের আগে, এখনো শপথ অনুষ্ঠান হয়নি, এখনো সে বাংলাদেশের আপনার প্রটোকল প্রাপ্ত মন্ত্রী, সেই পরিস্থিতিতেও আপনার একটা পুলিশ সদস্য তার গায়ে ধাক্কা দিয়ে, ওই যে গ্রামের বখাটে ছেলেরা অনেক সময় ভদ্রলোকদেরকে বা স্কুলের টিচারদেরকে এভাবে অপমান করার চেষ্টা করে, ঠিক সেইভাবে তৌহিদুল ইসলামকে অপমান করেছে বাংলাদেশের এক নগণ্য পুলিশ সদস্য। তার গায়ে ধাক্কা দিয়ে দৌড় দিছে, একটা বার সরিও বলে নাই। হয়তোবা এমনও হতে পারে তাকে অপমান করার জন্য ইচ্ছাকৃতভাবে এই কাজটি করেছে। কিন্তু দেখেন, ওই যে আজকে তোমার চকচকে দিন, কালকে তা থাকবে না। আজকে তোমায় যে খুব বাসে ভালো, কালকে হয়তো বাসবে না। এটা হলো আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ন্ত্রিত হয়। পৃথিবীতে কে কাকে ভালোবাসবে, কার মন কিভাবে নিয়ন্ত্রিত হবে, কার মনের ভাবনা কি থাকবে। ধরেন আপনি আপনার বাবার পাশে বসে 1000টা ভাবনা আপনার মনে ভাবতেছেন, ব্রেনের ভিতরে 1000টা চিন্তা আপনার চলছে, কিন্তু ব্যাপারটা কি বুঝতে পারছেন? আপনার বাবা কিন্তু কিছুই জানে না, জানে না। সেই মানুষ একসাথে কত চিন্তা করতে পারে। আপনি এখন বসে আছেন কুমিল্লায়, আপনি ভাবতে পারবেন নোয়াখালী, ভাবতে পারবেন ঢাকায়, ভাবতে পারবেন বগুড়া, এমনকি London, America, German, France, Korea. মনের গতি এত বেশি, এর সাথে কোনো পৃথিবীর কোনো কিছুর গতি চলে না। ভাবনা মানুষের এমনটাই হতে পারে। এতদিন ধরেন তৌহিদুল ইসলামের আশেপাশে যারা ছিল, জেনারেল জাহাঙ্গীর অথবা আসিফ নজরুলদের পাশে যারা ছিল, তারা কি আসলে প্রকৃত শুভাকাঙ্ক্ষী? প্রকৃতভাবেই তাকে শ্রদ্ধা করতো, ভালোবাসতো? হয়তোবা না। যদি প্রকৃতপক্ষেই ভালোবাসতো তাহলে এই লোকটির কি হবে এই কথা না ভেবে তারা ছুটি চেয়ে চলে যেত না। সে একজন ড্রাইভার, একজন পদস্থ ব্যক্তির জন্য একজন ড্রাইভার খুবই ইম্পর্টেন্ট। কিন্তু ড্রাইভার কি বলল? আমাকে ছুটি না দিলে আমি তো মন্ত্রীর গাড়ি পাবো না। সে এটা ভাবলো না এই লোকটার কি হবে, তার অ্যাসিস্ট্যান্টও তা ভাবলো না। বুঝতে পারছেন? পৃথিবীটা এমনই। আপনি যখন খুব ক্রিম পজিশনে থাকবেন তখন মানুষ আপনার কাছে থাকবে। সেই মানুষগুলোই আশ্চর্যজনকভাবে একে একে দূরে সরে যাবে যখন আপনি সেই পজিশনে আর থাকবেন না, অথবা তারা বুঝতে পারবে আপনার বেশি দিন নাই, আপনার জায়গায় অন্য কেউ চলে আসছে।
বাংলাদেশের অবস্থা দেখে তারেক রহমান শপথ নিয়েছেন, দেখেন ডক্টর ইউনূস চলে যাচ্ছেন, ব্যাপারটা অনেকটা সেরকম। যদিও একজন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমি আপাতত এই পৃথিবীর কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের সাথে সামান্যতম তুলনা করি না। ডক্টর ইউনূসের সাথে যোগ্য তুলনা করার অ্যাবিলিটি, ইভেন কি আমি বিশ্বাস, আমি তারেক রহমানকে খুব পছন্দ করি, কিন্তু তারেক রহমান কখনোই একজন ডক্টর ইউনূস হতে পারবে না, সম্ভব না। আপনারা নিশ্চয়ই জানেন ডক্টর ইউনূসের নামে এই পৃথিবীর সকল ইউনিভার্সিটিতে ক্লাব আছে। এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই পৃথিবীতে যেই বিশ্ববিদ্যালয় ডক্টর ইউনূসের নাম জানে না। বুঝতে পারছেন? What a kind of type personality of Doctor Yunus. Doctor ইউনূসের দেশের লোক এই কথা বললে পৃথিবীর অন্যান্য দেশে 5 স্টার, 6, 7 স্টার হোটেলগুলোতে বিল কম নেয়, টিকিটটা একটু আগে পায়, এতটা অনার করে ডক্টর ইউনূসকে। পৃথিবীতে অনেক মানুষই কিন্তু নোবেল পেয়েছে বা পাবে, but they will not be a Doctor Yunus. তার যে সম্মান, তার যে প্রাপ্তি, তার যে ভালোবাসা, এটা পৃথিবীতে বিরল। পৃথিবীর সব ইউনিভার্সিটি তাকে ইনভাইট করে ইউনিভার্সিটিগুলোর সমাবর্তনে। তার বক্তব্য শুনে মানুষ 3000, 5000 ডলার ফি দিয়ে 40 মিনিটের একটা বক্তব্য শুনে। এরকম দু একজন ব্যক্তি আগে ছিলেন, যেমন ইমরান খান, পাকিস্তানের ex prime minister Imran Khan, মালয়েশিয়ার মহাথির মোহাম্মদ, আমেরিকার president William Rodham Bill Clinton, তাদেরকে কিছুটা তুলনা করা যায় ডক্টর ইউনূসের সাথে। আপনি জানেন ডক্টর ইউনূসকে দেখা সামনে গেলে আমেরিকার প্রেসিডেন্টরাও খুব দাঁড়িয়ে সম্মান করে, অসম্ভব সম্মান করে। সেই ডক্টর ইউনূস চলে গিয়েছেন, তার নাকি ব্যাগ ধরার লোক ছিল না। যদিও এটা মিথ্যা কথা, ব্যাপারটা কিন্তু এমনই হয় পৃথিবীতে। ডক্টর ইউনূস নিজের ব্যাগ কখনো কাউকে ধরতে দেন না। তিনি যেদিন প্রধান উপদেষ্টা হওয়ার জন্য ফ্রান্স থেকে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নেমেছেন, সেদিনও নিজের ব্যাগটা তিনি নিজেই ধরে নিয়ে এসেছেন। এই হলো পৃথিবীর রং, এই হলো পৃথিবীর এর ব্যতিক্রম নেই তা নয়। আপনি দেখবেন বিপদে অনেক দুরবস্থায়ও বন্ধুকে ছেড়ে বন্ধু যায় না, অনেক আছে এরকম। স্বামী স্ত্রীর বন্ধনের ক্ষেত্রে আছে, বন্ধুর ক্ষেত্রে আছে, ভাই বোনের ক্ষেত্রে আছে। তো বেশিরভাগই হলো ছুটে চলে যায়। এই পৃথিবীটা কিন্তু ছেড়ে চলে যাবার পৃথিবী। আমরা এই পৃথিবীতে এসেছি ছেড়ে চলে যাব বলেই। খুব অল্প সময় পরেই দেখব যে আমরা চলে যাব, এই পৃথিবীতে আমরা থাকবো না। আজকে আমি আমার বাবার জন্য আফসোস করি, আমার মেয়ের জন্য আফসোস করি, কালকে আমার জন্য অন্য কেউ আফসোস করবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।